চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে বিতর্কের জন্ম দিয়েছে আয়োজক পাকিস্তান। ইনিংসের দ্বিতীয় বলেই বাজে মাঠের কারণে চোট পান পাকিস্তানের ওপেনার ফখর জামান। পরে তিনি মাঝের ওভারে ব্যাট করতে নামলেও পুরো টুর্নামেন্ট থেকেই ছিটকে গিয়েছেন। পাকিস্তানে দীর্ঘ প্রায় 30 বছর পর আইসিসির কোনো টুর্নামেন্ট হচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজনের জন্য পাকিস্তান ক্রিকেট বোর্ড ব্যাপক প্রস্তুতি নিলেও বিভিন্ন অব্যবস্থাপনার কারণে সমালোচনার মুখে পড়েছে। ফ্লাডলাইটের সমস্যা থেকে শুরু করে মাঠের অনুপযুক্ত অবস্থা, সবই প্রশ্নের মুখে ফেলেছে আয়োজকদের। নিউজিল্যান্ডের তরুণ ক্রিকেটার রাচিন রবীন্দ্র ফ্লাডলাইটজনিত সমস্যার কারণে চোট পেয়েছেন। টুর্নামেন্টটি হাইব্রিড মডেলে আয়োজিত হচ্ছে, যেখানে ভারতের সব ম্যাচই দুবাইয়ে অনুষ্ঠিত হবে। পাশাপাশি একটি সেমিফাইনাল এবং ফাইনালে ভারত পৌঁছালে সেই ম্যাচও দুবাইতে অনুষ্ঠিত হবে। অন্যদিকে পাকিস্তানের তিনটি ভেন্যুতে বাকি ম্যাচগুলো আয়োজন করা হয়েছে। এই বিশৃঙ্খলার মধ্যেও আরও এক বিতর্ক জন্ম দিয়েছে আয়োজকরা। লাহোরে অনুষ্ঠিত অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচের আগে ভুলবশত ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন বাজিয়ে দেওয়া হয়। পাকিস্তান ভুল বুঝতে পারার পর দ্রুত সংশোধন করলেও মুহূর্তের মধ্যেই সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। অনেকেই এটিকে আয়োজকদের চূড়ান্ত দায়িত্ব জ্ঞানহীনতা বলে আখ্যা দিয়েছেন। আগামীকাল দুবাইতে high voltage Bharat Pakistan match অনুষ্ঠিত হবে। তবে তার আগে একের পর এক বিতর্কে বিপাকে পড়েছে আয়োজক পাকিস্তান।